কল দিলে আমাদের এই ব্যান্ড ওয়ানটাকে ব্যবহার করবে, আর বাকি 2G নেটওয়ার্কের এই যে ব্যান্ড 5, ব্যান্ড 6 বা ব্যান্ড 20 অ্যানাদার যত ধরনের আছে 2Gর জন্য সব ওই ব্যান্ডগুলো অকার্যকর পড়ে থাকবে। বুঝা গেছে?
জি স্যার।
এখন দেখেন এখানে দেখেন PTRX B34, B39, এটা হচ্ছে আপনার 4Gর জন্য, ঠিক আছে, স্বাভাবিকভাবে। এখন দেখা যাচ্ছে যে 4Gর জন্য একটা ফোনে আপনার হচ্ছে 7টা ব্যান্ড আছে, 7 ব্যান্ড। অনেক সময় দেখেন যে ইউরোপ কান্ট্রি থেকে কোনো একটা ফোন আসছে বাংলাদেশে, বাংলাদেশে এসে নেটওয়ার্ক পায় না, জানেন? এরকম কেউ পেয়েছেন? যেহেতু পুরানো টেকনিশিয়ান আছেন এখানে অলমোস্ট 19 বছর। আচ্ছা, আমরা এদিকে আসি একটু। এখন দেখেন যখন আমার অ্যান্টেনা PTRX antenna হয়ে চলে আসলো আমার লাইন কোথায়, ফেম আইসিতে, তখন আমার হচ্ছে এখান থেকে সিপিএল একটা সিগন্যাল বের হয়, এখানে সিপিএল আউট।
ফ্রেম আইসিতে
এখন সিপিএল আসেন, দেখেন সিপিএল আউট আসলো কোথায়, প্রথমে একটা রেজিস্টার, এই R4006, এটা হচ্ছে 200 ওহম।
200।
এই রেজিস্টারটা কার সাথে সংযুক্ত হলো? গ্রাউন্ডের সাথে। তাহলে কিছুক্ষণ আগে আমরা যে কয়েলগুলো দেখাইছিলাম, ওই কয়েলের কাজ কি ছিল? অপ্রয়োজনীয় সিগন্যালগুলোকে ব্রোক করা। তো এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গ্রাউন্ডের সাথে আমাদের রেজিস্টারগুলো আছে, হ্যাঁ, এগুলো কোনোভাবেই যেন এলোমেলো না হয়। এখানে দেখেন আরও একটা রেজিস্টার আছে এবং লাইনটা ঢুকছে। ঢোকার সময় দেখেন RF switch QM SPDT, ঠিক আছে। যখন কোনো একটা আইসিতে লাইন ঢুকে গেল, তখন এই লাইনটাকে আপনারা একটু এই পেজটাকে আপনি জুম আউট করবেন, রাইট?
জি স্যার।
জুম আউট কেন করব?
লাইনগুলো দেখার জন্য।
না, লাইন দেখার জন্য না, এই সেকশনটা কি সেকশন এটা বোঝার জন্য।
জি।
এসপিডিটি সুইচ এটা, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, এখন দেখেন এসপিডিটি সুইচ যেটা দেখতে পাচ্ছি আমরা, এখানে ভিডিডি আছে, আরএফসি আছে, কন্ট্রোল আছে, RF1, RF2। তার মানে এখান থেকে যখন আমাদের লাইনটা ইন হয়েছে, লাইনটা ইন হওয়ার সময় আরএফসিতে আসছে, ঠিক আছে, এবং ওই লাইনটা RF2-তে গিয়েছে। এখন এখানে ভিডিডিটা কোত্থেকে আসছে এটা দেখতে হবে। এই এসপিডিটি সুইচ যখন নষ্ট হবে তখন আপনার ফোনগুলোর সার্চিং এরিয়াতে চলে যেতে পারে।
কিছু কিছু ফোন আছে না নেটওয়ার্ক সার্চিং দেখায়, এই সার্চিং সমস্যাগুলো কিন্তু এখান থেকে আপনি পাবেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার নেটওয়ার্ক যখন সার্চ করছি আমরা, তখন নেটওয়ার্কের অপারেটর শো করছে, কিন্তু আমরা যখনই ওই অপারেটর সিলেক্ট করতে যাচ্ছি তখন আর হোম নেটওয়ার্ক সিলেক্ট হচ্ছে না। এই সমস্যাগুলো এখান থেকে আসবে, ঠিক আছে? আচ্ছা, এখন ভিডিটি, আমাদের ভিডিডি আসছে কোত্থেকে? এখানে ক্লিক দেন, দেখেন ভিডিডি আরএফ সুইচ, এই যে ভিডিডি এখান থেকে কাউন্ট করছে, এটা হচ্ছে J1901, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা আবার ওখানে আসি, সিপিএল আউট, পিটিআরএক্স অ্যান্টিনা এবং সিপিএল আউট। এখানে আমাদেরকে ভোল্টেজ দেখতে হবে, সঠিক ভোল্টেজ আসছে কি না। কন্ট্রোল হচ্ছে দেখেন GRFC3 sell, এই কন্ট্রোল, এই এসপিডিটির সুইচের কন্ট্রোল যেটা আছে সে কন্ট্রোলটা কোথা থেকে আসছে সেটা দেখে নেন। জেনারেল পারপোজ ইনপুট আউটপুট, এই যে GRFC1 sell, এটা হচ্ছে GPIO 105 থেকে আসছে। কোথায়? General purpose input output area, এটা হচ্ছে সিপিইউ এর ভিতরে আরও একটা সার্কিট। ক্লিয়ার? এখন আসেন আমি আর একটু বিস্তারিততে যাই, আবার ফেমে চলে যাব আমরা। কোথায়? পিটিআরএক্স, এই যে ফেম। আমি বলেছিলাম যে আমাদের এখানে যে প্রাইমারি অ্যান্টেনাটা যে ঢুকলো, ঢোকার সময় যখন ফার্স্ট টাইম ফেমে গেছে, এই ফেম থেকে আপনার ফোন কমপ্লিটলি নো সার্ভিস হতে পারে, কমপ্লিট নো সার্ভিস। এটা কখন হবে সেটা আমি বলি। এই যে এখানে দেখেন SDA, S data, serial data. তাহলে এস ডাটা অলওয়েজ কোথায় থেকে বলেন তো? সেন্ট্রাল প্রসেসিং ইউনিট না? এবং এস ক্লক, S clock যদি না থাকে, এটা হচ্ছে ক্লক মিনস হচ্ছে পালস, ঠিক না?
Central processing.
তো যদি আপনার এস ডাটা আর এস ক্লক যদি না আসে, তাহলে ফোন আপনার নো সার্ভিস এরিয়াতে চলে যাবে। আপনার এই ফেম যাবতীয় সব কিছু যদি ঠিক থাকে তবুও কাজ করবে না। এখন এই ক্লায়েন্টটা আসছে কোত্থেকে? সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকে। তো আমরা ধরে নিলাম যে এখানে একটা সিপিইউ আইসি, ওকে, এটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আপনি যখন গেম খেলছেন পাবজি, তখন এই সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের কোনো একটা বল ডিসকানেক্ট হয়ে গেল আইসি থেকে, ওকে। এখন এই বলটা ছিল হচ্ছে এসডিএ, কার?
HDA
তাহলে এটা যদি ডিসকানেক্ট হয়ে যায় সিরিয়াল ডাটা পাবে?
না স্যার।
পাবে না। আর ডাটা ট্রান্সফার যদি না হয় তাহলে আপনার ওই সেকশন ওয়ার্ক বন্ধ করবে। এখন অটোমেটিক্যালি আপনার ফোন নো সার্ভিস এরিয়াতে চলে গেছে। নো সার্ভিসের জন্য আপনি কই যান? আরএফআইসিতে WTR change করেন।
RFIC
এখন বিষয়টা হচ্ছে এই আইসিটা তুললে কি হবে, মানে আমরা এই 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 যদি আমরা দেখি যে এখানে সিরিয়াল ডাটা নির্দিষ্ট একটা পিনে আছে, হ্যাঁ, তো সিরিয়াল ডাটা আমরা চেক করব কি করে?
জি স্যার।
যদি আমাদের আইসি বাইরের লেগ না থাকে, বল আইসি থাকে, তাহলে আইসি তুলতে হবে। আর যদি এটা কোনো একটা পিনের সঙ্গে থাকে, আমরা দেখতে পাচ্ছি যে এস ডাটা পিন নাম্বার হচ্ছে 7, তো 7 নাম্বার পিনে আমরা এটা চেক দিব, চেক দিব যে এখানে আমাদের রিডিং আছে কিনা।
জি স্যার।
যদি রিডিং থাকে তাহলে আমাদের আইসির ফল্ট, আর যদি রিডিং না থাকে তাহলে আমাদেরকে সিপিইউ রিভলভ করতে হবে।
জি স্যার। জি স্যার।
বুঝা গেছে?
জি স্যার।
হ্যাঁ, না, এটা জেনারেল রিডিং। হ্যাঁ, আপনারা চেক করবেন, আপনারা 100 সেট চেক করবেন, এগুলো সব টেস্ট করা আছে আমার।
ডায়োড
আপনি তুলবেন আইসি, তোলার পরে আপনি S data S clock check করবেন, ওখানে রিডিং পাবেন। ভ্যালু যদি না পান তাহলে কোনোদিনই আপনি আইসি চেঞ্জ করে সমাধান পাবেন না। আপনাকে অবশ্যই কি করতে হবে?
CPU
সিপিইউ বল
সিপিইউ রিভলভ করতে হবে, ঠিক আছে? ক্লক ফাংশন না কাজ করলে হবে না। তাহলে এখানে প্রত্যেকটা এরিয়ার কাজ আছে। দেখেন এখানে TRX 7, TRX 8, TRX 9, এই যে ফেম থেকে ফেমকে রিড করতে গেলে আপনার 5 দিন লাগবে, আর নতুন যদি হন তাহলে তো আপনার মাসের পর মাস চলে যেতে পারে। এখন দেখেন যে আইসির ভিতরে কত কাজ আছে। এখানে এনসি পিন আছে না, not connection, এগুলোর কোনো কাজ নাই।
জি স্যার।
তাহলে কিছু কিছু পিন আপনি চেক করেন, 23, 24, 25, এগুলোতে কোনো কাজ নেই। আবার এখানে দেখেন যে আমাদের 22, 21, 20 সব গ্রাউন্ড, ঠিক আছে? এখান থেকে অ্যান্টেনা কানেকশন ঢুকেছিল আমাদের 21 নাম্বার, 24, 23, 20 এগুলো হচ্ছে সব গ্রাউন্ড। আচ্ছা, এখন দেখেন এই TRX 10, TRX 9, TRX 8, TRX 7, এই লাইনগুলো আসলে কিসের? এখানে আসেন, এই যে খুব গুরুত্বপূর্ণ টপিক, খেয়াল করেন যে আমাদের এখানে লেখা আছে TRX B5 BCO, ঠিক আছে?
জি স্যার।
B5টা কি? That is band 5,
5G.
no 5G না, কিসের 5G?
Sorry sorry,
Band 5।
Band 5।
জি স্যার।
এখন এটা হচ্ছে কি TRX transmit B1, transmit B3, B39, B20,
জি স্যার। এটা হলো ওই ব্যান্ড সিম লাগাইলে যে ব্যান্ডটা আসে।
ওই ব্যান্ড সিম লাগাইলে যে ব্যান্ড আসে না,
band, SIM কোম্পানির ব্যান্ড,
জি স্যার।
সিম কোম্পানি।
গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল, এগুলোকে প্রত্যেকটা কোম্পানিকে আলাদা আলাদা ব্যান্ড দিয়ে রাখছে, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
যেমন আমরা গ্রামীণ ফোনে কি কোড ব্যবহার করি? 017, 017-এর একটা নির্দিষ্ট কোড মানে ইয়া ছিল, সংখ্যা ছিল, এগুলো যখন ডিজিট শেষ হয়ে গেল তখন 017 থেকে 71 নিয়ে আসলো, তারপর 72, 73, এরপরে 013-তে চলে গেল।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তো 013 আর 017 এগুলো কি গ্রামীণ ফোন, আর বাংলা লিঙ্কে দেওয়া হলো কি 019। তো ওয়ার্ল্ডে এরকম বিভিন্ন কোম্পানি আছে, সবাইকে সব ব্যান্ডগুলোকে ভাগ করে দেওয়া হয়, ঠিক আছে। এখন আমরা ধরে নিলাম, মানে বোঝার স্বার্থে আমরা ধরে নিয়েছি আমরা কোন কোম্পানির কি ব্যান্ড আছে, আমরা এখানে আমাদের মতো সাজাই শেখার জন্য।
জি স্যার।
ধরেন আমি জিপিকে, সরি গ্রামীণ ফোন, ঠিক আছে, একে আমি ব্যান্ড 5 দিয়েছি
জি স্যার। জি স্যার।
ফর 2G, 2Gর জন্য ব্যান্ড 5 দিয়েছি।
2। জি স্যার।
এখন বিএল বাংলা লিঙ্ক একে 2Gর জন্য আমি ব্যান্ড 2 দিয়েছি, ঠিক আছে।
জি স্যার।
এখন কোনো একজন ব্যক্তি যদি বাংলা লিঙ্ক সিম এই ফোনটাতে ইন করে আর সে যদি কলিংয়ে কথা বলে, তাহলে তার ব্যান্ড 2, আচ্ছা এখানে আমরা ব্যান্ড 1 করে দিই, যেহেতু এখানে 1 সামনেই আছে আমাদের, তাহলে ব্যান্ড 1। তাহলে বাংলা লিঙ্ক সিম যদি লাগাই, তাহলে বাংলা লিঙ্ক সিম থেকে যখন আমরা কল দিব, কল দিলে আমাদের এই ব্যান্ড 1টাকে ব্যবহার করবে। আর বাকি 2G নেটওয়ার্কের এই যে ব্যান্ড 5, ব্যান্ড 6 বা ব্যান্ড 20 অ্যানাদার যত ধরনের আছে 2Gর জন্য, সব ওই ব্যান্ডগুলো অকার্যকর পড়ে থাকবে।
জি স্যার।
বুঝা গেছে?
জি স্যার।
এখন দেখেন এখানে দেখেন PTRX B34, B39, এটা হচ্ছে আপনার 4Gর জন্য, ঠিক আছে, স্বাভাবিকভাবে। এখন দেখা যাচ্ছে যে 4Gর জন্য একটা ফোনে আপনার হচ্ছে 7টা ব্যান্ড আছে, 7 ব্যান্ড। অনেক সময় দেখেন যে ইউরোপ কান্ট্রি থেকে কোনো একটা ফোন আসছে বাংলাদেশে, বাংলাদেশে এসে নেটওয়ার্ক পায় না, জানেন? এরকম কেউ পাইছেন? যেহেতু পুরানো টেকনিশিয়ান আছেন এখানে অলমোস্ট 19 বছর।
কান্ট্রি লক আনলক।
আচ্ছা আমরা এদিকে আসি একটু, বলেন তো স্যার, পাইছেন এরকম কখনো?
হ্যাঁ, এগুলা
বাইরে থেকে, দেশের বাইরে থেকে আসতেছে, নর্মালি উনি বলছে যে আমি বিদেশে চালাচ্ছিলাম কিন্তু এখানে এসে চলছে না, পেয়েছেন না?
হ্যাঁ, নেটওয়ার্ক পিন চায়, আনলক করতে পারে।
না না, পিন না, ওটা তো কান্ট্রি লক, পিন চাচ্ছে না, কিন্তু আমাদের ফোনে নেটওয়ার্ক পাচ্ছে না, পাইছেন এরকম?
এলজি একটা পাইছিলাম, ওটার কাম
এলজি পাইছিলেন। আচ্ছা, এগুলোর হিস্টোরি কি জানেন? এগুলোর হিস্টোরি হচ্ছে যখন আমাদের ফোনগুলো আসে, যেই দেশ থেকে আসছে, নির্দিষ্ট এশিয়ার জন্য আলাদা সেট তারা তৈরি করে, এশিয়া মহাদেশের জন্য, ইউরোপের জন্য আলাদা সেট তারা তৈরি করে, এরকম ভিন্ন ভিন্ন আপনার হচ্ছে মহাদেশের জন্য আলাদা আলাদা ফোন তৈরি করে থাকে তারা। তো এগুলোর মধ্যে ব্যান্ডগুলোকে সাজিয়ে দেওয়া হয়। এখন দেখা গেছে একটা ফোন তৈরি করা হলো যে 7টা ব্যান্ড দিয়ে। আপনাদের বাংলাদেশে 7টা ব্যান্ড আমরা ধরে নিলাম যে 1 2 3 4 5 6 7 ব্যান্ড, 7টা ব্যান্ড আছে। এটা তৈরি করা হয়েছে অস্ট্রেলিয়ার জন্য, অস্ট্রেলিয়াতে 7টা ব্যান্ড কাজ করে, বাংলাদেশে এই 7টার একটাও ব্যান্ড নাই, ঠিক আছে? তো এখন এই ফোনটা যদি আমাদের বাংলাদেশে চলে আসে আর এই ব্যান্ডগুলো যদি আমাদের দেশে কোনো কোম্পানি এই ব্যান্ডগুলো ইউজ না করে থাকে, তাহলে এই সেটটা এখানে এসে নেটওয়ার্ক পাবে না, বুঝে গেছে? তাহলে ব্যান্ড কি? ব্যান্ড হচ্ছে নির্দিষ্ট কোম্পানির সার্ভিসের জন্য যে ব্যান্ডটা দিয়ে দেওয়া হয় সরকারিভাবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে এই ফ্রেম থেকে বিভিন্ন ব্যান্ড আমাদের বের হচ্ছে এখান থেকে, এবং আপনি যে ব্যান্ড ব্যবহার করছেন, যে সিম ব্যবহার করছেন, ওই সিমের জন্য 4G band যেটা সেটা অ্যাক্টিভ হচ্ছে, বাকিগুলো কিন্তু অকার্যকর। তাহলে এখানে অনেকগুলো লাইন, সবগুলো লাইন কিন্তু কাজ করছে না। ক্লিয়ার? তাহলে ফ্রেম চিনব কিভাবে? ফ্রেম চিনব হচ্ছে যেখানে সিপিএল লাইন থাকবে অলমোস্ট। ক্লিয়ার? তাহলে চলে গেলাম, এখান থেকে আসলো কোথায়? এসপিডিটি সুইচে। এসপিডিটি সুইচ খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আর একটা বিষয় আলোচনা ছিল, সেটা হচ্ছে এসডিএ নো সার্ভিসের জন্য আমাদের আইসি দায়ী থাকলো, ঠিক আছে? এসপিডিটি সুইচটা চেক করে নেবেন। এসপিডিটি সুইচ হচ্ছে U4001। U4001 আমরা এখানে এসে দেখি U4001 কোথায় ছিল, সার্চ করতে হবে। দেখেন এই যে এসপিডিটি। তাহলে এসপিডিটি সুইচ ফ্রেম থেকে সরাসরি এখানে গেছে। এই সুইচটা আমরা দেখে নিই ছবিতে, এই যে এটা। তাহলে আপনাদের যখন ফোন নেটওয়ার্কের সমস্যা এসছে, ইমার্জেন্সি কলস সার্চ করছে, নেটওয়ার্ক আসছে, পড়ে যাচ্ছে, কল যাচ্ছে না, এরকম সময় এই আইসিটা কি কি কখনো আমরা জাজমেন্ট করেছি বলেন তো? কখনো জাজমেন্ট করিনি, এবং এটা চেঞ্জ করে কখনো নেটওয়ার্ক ঠিক করার চেষ্টা করিনি। যদি আপনি সুশিক্ষায় শিক্ষিত হন এই সেক্টরে, তাহলে এটা সম্ভব। আজ থেকে সবাই করবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা চলে যাই আবারও এসপিডিটি সুইচ থেকে আমরা যখন লাইন আউট করছি, এই যে এসপিডিটি থেকে আমাদের চলে গেল WTR O P date in positive. হ্যাঁ, WTR এটা হচ্ছে 0। হ্যাঁ, WTR 0। এটা কেন? এই WTR এই শব্দটা অনেক জায়গায় উল্লেখ আছে। তাহলে এখানে আপনার 0 দেখাইছে, তারপরে এরপরে আর এক জায়গায় যদি WTR লেখা থাকে সেখানে 1 দেখাবে, আর এক জায়গায় লেখা থাকে 2 3, এভাবে আস্তে আস্তে নাম্বারিং হবে। হ্যাঁ, তাহলে পি ডেট মানে প্যাড ডিটেকশন, বুঝে গেছে? এই ফুল ফর্মটা লিখে নেন, এটা কাজ লাগবে।
Pad detection, no সার্ভিসের ক্ষেত্রে একটা একটা লাইনকে জাজমেন্ট করে, নো সার্ভিস, ইমার্জেন্সি কল, তারপর সার্চিং নেটওয়ার্ক, একটা একটা পিন জাজমেন্ট করে কাজ করা সম্ভব। প্যাড ডিটেকশনে আমরা তার আগে কিন্তু একটা ক্যাপাসিটি পেয়েছিলাম, কত? 22 পিকোফ্যারাড। 22 পিকোফ্যারাড যেটা রয়েছে, এই ক্যাপাসিটারটা নষ্ট হলে কি হবে বলেন? সিগন্যাল আসতে পারবে?
না স্যার।
আসতে পারবে না। এই ক্যাপাসিটার চেক করতে পারবেন তো?
জি স্যার।
আচ্ছা, এবং আপনি চিন্তা করেন যে সিরিজ ক্যাপাসিটার কতগুলো ব্যবহার হয়েছে এখানে লাইনে, এই পর্যন্ত আমরা 4টা 5টা পেয়ে গেছি।
চারটা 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 মতো।
তো 4-5টা যে পেয়ে গেলাম এতটুকুর মধ্যে, তার মানে নেটওয়ার্ক সেকশনে প্রচুর ক্যাপাসিটার ব্যবহার হয় যেগুলো সিরিজে। প্যাড ডিটেকশন আমরা যদি ক্লিক দিই তাহলে কিন্তু আমরা এখানে চলে আসছি, ঠিক আছে। এখন দেখেন নেটওয়ার্ক সেকশনের এই জায়গাতে pad detection, WTRO pad detection, এই যে ইন পি এখানে এসে ঢুকলো, FB RX RF IP। এখন দেখেন এটা হচ্ছে কন্ট্রোল, ঠিক আছে। কি এটা? কন্ট্রোল। এই কন্ট্রোল যেটা সেটা হচ্ছে U3000। U3000 যেটা আছে সেটা আমরা একটু চেক দেই। U3000, এই যে এটা, তাহলে এটা কি RFIC? আচ্ছা, আমরা এখানে আসি, কোনটাকে বলা হচ্ছে? এটাকে। এখন স্বাভাবিকভাবেই আমরা এটা নেটওয়ার্ক সেকশনে চলে যাই, hardware solution এ। হ্যাঁ, দেখেন hardware solution এ কি বলছে, স্বাভাবিকভাবে সাধারণ যে টেকনিশিয়ানগুলো আছে, আমরা যারা মানে একদম প্রাথমিক ধারণাগুলো নিয়ে কাজ করছি দীর্ঘদিন থেকে, মানে একজন ব্যক্তি 20 বছর থেকে এই সেক্টরে আছে, তার অর্থই নয় সে অনেক কিছু জানে। একজন ব্যক্তি এক মাস ট্রেনিংয়ে অনেক কিছু জানতে পারে, রাইট অর not?
Right sir.
আচ্ছা, যেটা আপনারা করেছেন, আপনাদেরকে এক ঘন্টায় কিন্তু আমি 19 বছরকে পিছনে ফেলার চেষ্টা করেছিলাম, হয়েছিল? আজকে কি মনে হয়?
আগুন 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 স্যার।
হ্যাঁ, আগুন, মাশাআল্লাহ। তাহলে অ্যাজ ইউজুয়াল আমরা যারা কাজ করি মোবাইল ফোনে, তখন কাজগুলো করার সময় hardware solution খুলি, এটা হচ্ছে প্রাথমিক এবং সর্বোচ্চ ধারণা একটা। বর্নিওর ম্যাক্সিমাম ইউজাররা বর্নিও কিনছে বা অন্যান্য স্কেমেটিক software কিনছে, কেনার পরে জাস্ট হচ্ছে এই hardware solution গুলো ফলো করে কাজ করে। এখন hardware solution ফলো করে দেখবে যে এখানে WTR IC রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে রেগুলার ভোল্টেজ 1.0 আর রেগুলেটর ভোল্টেজ হচ্ছে 1.8। এই দুটো ভোল্টেজ আছে কি না এটা চেক করে তারপরে কাজ করবে। এর বাইরে কিছু আছে এখানে? কমপ্লিট আপনার ওয়েজও তো দেখায়নি। এই যে সব ফিল্টারগুলো যে কাজগুলো আজকে দেখাইছি আপনাদেরকে, এই ফিল্টারের কাজও দেখায়নি।
না স্যার।
তার মানে এটা হচ্ছে জাস্ট একটা প্রাথমিক ধারণা, যে ধারণাটা নিয়ে আপনি কিছু কাজ করতে পারেন, ঠিক আছে? তো এখন দেখি যে আমরা 1.8 এবং হচ্ছে 1.0 এই ভোল্টেজটা আছে কিনা। যদি না থাকে তাহলে আমরা সরাসরি কেউ কেউ চলে যায় হচ্ছে পিএমএ, পিএম রিহট করি, যেহেতু পিএম থেকে আসছে। কেউ কেউ আছে আমাদের এটাকে রিভলভ করি অথবা চেঞ্জ করি। অনেক ক্ষেত্রেই সে ঠিক হয়ে যায়, কিন্তু যখন ঠিক না হয় তখন কিন্তু আপনি বিড়ম্বনায় পড়বেন। এখন বিষয়টা হচ্ছে কি, এখন দেখেন এখানে কি হলো, মিস্টার ওমর ফারুক
তখন ব্যর্থ, তখন ব্যর্থ স্যার, যখন না হয়।
ব্যর্থ, 80%-এর পরে চলে গেছে এটা,
জি জি স্যার।
80% প্লাস। তাহলে এখানে যখন আমাদের ইন পজিটিভ হলো তখন আমাদের কি দরকার? এখানে হচ্ছে আমাদের ক্লক দরকার, ঠিক আছে? ক্লক ফ্রিকোয়েন্সি দেখালাম না? এই ক্লকটা আসবে কোত্থেকে দেখেন, এই ক্লকটার জন্য এখন হচ্ছে কন্ট্রোল, এই আরএফআইসি, এই যে XO in দেখাচ্ছে না, ওই যে সিপিইউতে সিগন্যাল গেছিল কোথায় থেকে?
জি স্যার। জি স্যার। ওই যে রেজিস্টার থেকে এন্টিনিয়া লাইনের এটা
রেজিস্টার থেকে, এই যে এখানে। আচ্ছা, এই যে এটা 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 এটার নাম কি ছিল বলতে পারবেন?
ডিটেকশন ছিল না?
হ্যাঁ, কি ডিরেকশন? হ্যাঁ,
কি
Pad detection.
no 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 no, pad detection তো এখন আসলো।
Primary transmitter.
হ্যাঁ না, প্রাইমারি ট্রান্সমিট অ্যান্টিনা সেটা তো আলাদা ছিল, কি ছিল
Primary transmitter.
বলতে ইয়া লাগবে।
না? আপনারা এন্ট্রি করেননি খাতায়?
না স্যার, রেকর্ড আছে তো।
Hi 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 hi,
না।
দেখেন ভুলে গেলে কিন্তু হবে না, ঠিক আছে?
জি স্যার।
আমরা আবারও দেখি,
জি স্যার।
এখানে আসছি আবার, ঠিক আছে?
জি স্যার।
Main antenna detection. Main antenna.
কি ছিল এটা?
Main antenna detection.
এটা এন্ট্রি করা লাগতো, এটা ভুলে যাবেন তো পরে। Main antenna detection, main antenna detection কোথায় ছিল?
এন্টিনার পরে
এন্টিনার পাশে যে
না না না, কোথায় গেছিল ডিটেকশন?
সিপিইউতে স্যার।
সিপিইউতে। আচ্ছা, এখন আসেন, CPL out, WTRO input. এখন দেখেন এখান থেকে আমাদের হচ্ছে WTRO XO clock আসছে কোথায়? XO in. এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই পিনটাকে আপনি অবহেলা করতে পারবেন না। XO কি এটা? XO in. এই XO in যদি আপনার কখনো ড্যামেজ হয়, ফোন নো সার্ভিস।
স্যার এক্সচেঞ্জের ফুল নেম
হ্যাঁ, এই দেখেন এখানে আছে WTR XO clock, ঠিক আছে? এখন এটা ক্লিক দেন, WTR XO clock আছে এখানে, XO clock RF clock 1, 42 নম্বর কোথায় গেছে এটা?
PM
PM 8937, HK for housekeeping. তা হাউসকিপিং এরিয়া থেকে আপনার PMIC আপনার হচ্ছে ক্লকটাকে পাঠালো। এই ক্লকটা তৈরি করে কে বলেন তো?
সিস্টেম
ক্রিস্টাল অসিলেটর, ঠিক আছে। এখন আমরা দেখি এই যে ক্লকটা যখন এখানে গিয়েছে, আবারও আমরা ওখানে চলে যাই, কন্ট্রোল কত নম্বর পিন?
51।
51 নম্বর। আমরা আসি এবার হচ্ছে বিটম্যাপ মেন, বিটম্যাপে আসেন, 51 নম্বর পিন আমরা একটু খেয়াল করি, দেখেন এটা কত? 55, এটা 47, এটা 51, ঠিক আছে।
51।
এই যে এই আইসি পিন নাম্বারটা এখানে সব সি দেখাচ্ছে না, এই যে ক্যাপাসিটার এটা এখান থেকে এখানে আসে। তাহলে আইসির এই পিনে আমাদের যদি এক্সো সাপ্লাই না আসে তাহলে আমাদের ফোন নো সার্ভিসে এরিয়াতে চলে যাবে এবং আপনার হচ্ছে আইএমই বেসব্যান্ড সব হারিয়ে যাবে ইন টোটাল। ক্লিয়ার? যখন আপনারা ওই যে কোড দেখাইছি না, ও কোড দিয়ে যখন চেক করবেন, চেক করতে গিয়ে যদি আপনার আইএমই বেসব্যান্ড না দেখেন যে বেসব্যান্ড আননাউন, তখন আপনার এক্সো পিনটাকে জাজ করতে হবে। এখন এক্সো পিন জাজ করবেন কিভাবে? এখানে আসেন, আইসিটা তো এরকম না, এর বাইরে যদি কম্পোনেন্ট থাকে তাহলে আপনি সরাসরি চেক করতে পারছেন সহজেই।
জি স্যার।
তাহলে কম্পোনেন্টে চলে আসেন, বিটম্যাপ, এই যে ক্যাপাসিটারটা 1 2 3, এই ক্যাপাসিটার, এখানে আপনি ভ্যালু আছে কিনা চেক দেন। যদি এখানে ভ্যালু না থাকে
তাহলে আইসি ফল্ট।
পাওয়ার আইসি ফল্ট।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা বলেন
আরেকটা কোশ্চেন ছিল, এসটি ডাটা যে আইডিটা আছে ওটা আমি চেক করবো কিভাবে?
কোনটা?
এই যে এসটি ডাটা আইডি।
S data.
জি।
আচ্ছা, এস ডাটা সহজ। যদি কখনো আপনার বল আইসি হয় কোনো আইসির ক্ষেত্রে এস ডাটা, তাহলে আপনাকে আইসি তুলে তারপর পিন চেক করতে হবে। আর যদি আমার লেগ আইসি হয়, যেমন পিএ অলমোস্ট আপনার লেগ থাকবে, যেমন এখানে সাইডে ছোট ছোট পিন আছে দেখেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তো লেগ থাকলে আপনি লেগের সাইড দিয়ে আপনি চেক করে ফেলতে পারবেন। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা এক্সো পিনটাকে চেক করে নেব ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে এক্সো পিন গুরুত্বপূর্ণ কিসের জন্য?
No
No service, bench band unknown, IME unknown, এরকম, ঠিক আছে? ক্লোজ করো।